বয়সে বড় মেয়েকে বিয়ে করা যাবে কিনা? অনেক যুবক বলে, হুজুর আমার সিনিয়র আপুকে পছন্দ হয়েছে, বাট যখন তাকে আমি আমার বিয়ের জন্য প্রস্তাব দিই তখন সে বলে না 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 করা যাবে না, কারণ আমি হচ্ছে তোমার থেকে বয়সে বড়। বাট এখন প্রশ্ন হচ্ছে যে বয়সে বড় মেয়েকে বিয়ে করা যাবে কিনা? This is the question. আমি ফার্স্টে যে বিষয়টা বলবো যে বিয়ে এটা এমন একটা সম্পর্ক, এই বিয়ের মাধ্যমে আল্লাহ তাআলা একজন ছেলে এবং একজন মেয়ে তাদের দুইজনের জন্য সব কিছু হালাল করে দেন। বিয়ের আগে জেনা করলে যেমন গুনাহ হয়, তেমন বিয়ের পরে তারা স্বামী স্ত্রী মিলে যা কিছু করে, ইভেন স্বামী যখন তার স্ত্রীর হাতের সাথে হাত মিলিয়ে দেয়, আল্লাহ তাআলা দুইজনের হাতের সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ পড়েন। আবার যখন কোনো স্ত্রী তার স্বামীকে খুশি করার জন্য মুচকে একটা হাসি দেয়, এই হাসি দেওয়ার কারণে তার আমল নামাতে নফল সদকার সওয়াব দান করে দেওয়া হয়। সুবহানাল্লাহ পড়েন। তাহলে এরকম পবিত্র একটা জিনিস, এই জিনিসে গেলে শুধু লাভ আর লাভ, লাভ আর লাভ। এজন্য বলবো যে বিয়ে এটা কখনো কোনো খারাপ কাজ হতে পারে না। বিয়ের মতো ভালো কাজ পৃথিবীতে আর একটাও হতে পারে না। এখন সিনিয়র আপুকে, বয়সে বড় এমন কোনো মেয়েকে বিয়ে করা যাবে কিনা এবং এর বিষয়ে কোনো দলিল আছে কিনা, সে বিষয়টা এখন আমরা জানার ট্রাই করবো ইনশাআল্লাহ। দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি সর্বপ্রথম যে বিয়েটা করেছিলেন, ওনার বয়স ছিল কত? পঁচিশ, just only twenty five years. Khadija রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার বয়স ছিল ওই সময় চল্লিশ বছর। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বয়স চল্লিশ আর নবীজির বয়স হচ্ছে মাত্র টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ইয়ার্স, পঁচিশ বছর। বাট ওনাদের প্রথম বিয়ে হয়েছিল এইভাবে যে নবীজি ছিলেন ছোট আর আম্মাজান খাদিজাতুল কুবরা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি ছিলেন বয়সে বড়। এরপরও তাদের এই বিবাহ সম্পর্কটা আল্লাহ তাআলা সম্পন্ন করে দিয়েছেন। ইভেন আল্লাহ তাআলা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর উপর এত বেশি খুশি হয়েছেন যে আল্লাহ তাআলা নিজেই আরশে আজিম থেকে আম্মাজান খাদিজাতুল কুবরা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সালাম পাঠিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। আর আমি বলবো যে বয়সে বড় মেয়েকে বিয়ে করলে কিছু লাভও আছে প্রিয় ভাইয়েরা। নাম্বার ওয়ান, যখন আপনি বয়সে বড় একটা মেয়ে বিয়ে করবেন তখন কি হবে জানেন? দেখা যাবে যে ওই মেয়েটা আপনার উপর সবসময় লয়াল হবে, সে আপনাকে বুঝবে, সে সবসময় আপনার সব কিছু না বলতে আপনার চোখ দেখে, আপনার চলাফেরা দেখে সে বুঝতে পারবে। কারণ মেয়েদের যখন বয়স হয় আস্তে আস্তে, তখন সে আস্তে আস্তে নিজের গাম্ভীর্যতা, নিজের জ্ঞান, নিজের সব কিছু আস্তে আস্তে সে পরিপূরক করে ফেলে। যার কারণে একজন বয়সে বড় মেয়ে যখন বিয়ে করবেন, দেখবেন যে ওই মেয়েটা আপনাকে বুঝবে বেশি, ওই মেয়েটা যে কোনো জিনিস আপনার বলার পূর্বে সে বুঝে ফেলবে। এবং বয়সে বড় যখন মেয়েকে বিয়ে করবেন তখন দেখবেন যে ওই সংসারটাতে ঝামেলা হবে কম।
কারণ আজকাল তো এমন হয়ে গিয়েছে, কিছু কিছু মেয়ে আছে এমন, কিছু একটু হলেই হাই রে কথা, কিছু একটু হলেই স্বামীর সাথে ঝগড়া, এই ঝগড়া না সেই ঝগড়া। প্রিয় ভাইয়েরা, দেখবেন কিছু একটা হলেই স্বামীরা কোনো কিছু বাকি রাখে না। বাট তারা বুঝতে চায় না যে পুরুষ তারা সবসময় বাইরে থাকে, তাদের মেজাজটা অন্যরকম থাকে, তারা দু এক কথা হয়তো রেগে বলে দেয়। বাট নারীদের জন্য উচিত হচ্ছে তারা একটু সহনশীল হবে এবং এই সহনশীল গুণটা একজন নারীর ভিতরে ওই সময় আসে যে সময় সে তার নিজের লাইফে ম্যাচিউরড হয়। সে যখন বুঝতে শিখে যে না, আসলেই সংসার জীবনে দু এক কথা হতেই পারে, সংসার জীবনে একটু বিপদ আসতেই পারে, সংসার জীবনে একটু অভাব আসতেই পারে, সংসার জীবনে স্বামীর সাথে চলতে গিয়ে দু এক কথা হতেই পারে, this is the nature. তখন সে দেখবেন এই বিষয়গুলো মানিয়ে নেবে। বাট যখন একটা ছোট্ট মেয়েকে বিয়ে করবেন তখন সেই বিষয়গুলো বুঝবে না। বাকি যখন একটা ছোট্ট মেয়েকে বিয়ে করবেন তখন ওই মেয়েটাকে সব কিছু বোঝাতে হয়, তাকে আস্তে আস্তে সব কিছু নিজের মতো করে মানিয়ে নিতে হয়। এজন্য আমি বলি যে বয়সে বড় মেয়ে বিয়ে করলে কোনো সমস্যা নাই, বিয়ে করতে পারবেন। বাকি আমাদের সমাজে সাধারণত বয়সে ছোট মেয়েদেরকে বিবাহ করা হয়, কারণ একজন পুরুষ সে যখন আস্তে আস্তে তার বয়স বাড়তে থাকে এবং সেম টাইমে যখন তার স্ত্রীর বয়সটা কম থাকে, তখন দেখা যায় যে একজন পুরুষের সব কিছু তার মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু বাকি থাকে। প্রিয় ভাইয়েরা, আমি অত খুলে বলছি না। এবং একজন নারী সে যখন আস্তে আস্তে তার বয়স চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশে যখন চলে যায়, ব্যাস তার সব কিছু এবার সে আগের মতো থাকে না, সব কিছু আস্তে আস্তে কমতে থাকে, তার যৌন চাহিদা কমতে থাকে। এজন্য আসলে, এবং যখন বয়সে ছোট মেয়েকে বিয়ে করবেন তখন দেখা যাবে যে ওই মেয়েটা আপনার একটা নির্দিষ্ট সময়ে তার যে একটা সন্তান দেওয়ার ক্ষমতা আছে, এই সন্তানগুলো সে বেশি বেশি দান করতে পারবে। এজন্য বয়সে বড় হোক ছোট হোক, আমি বলবো প্রত্যেকটা যুবককে তাড়াতাড়ি বিয়ে করতে। আল্লাহ তাআলা প্রত্যেকটা যুবককে তাড়াতাড়ি বিয়ে করার তৌফিক দান করুন, পড়েন আমিন।